আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসে গেছি। আজকের রেসিপি আমার রাঙা আলুর lancha। রাঙা আলু নিয়ে নিয়েছি, আমি সিদ্ধ করে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেশারে দিয়ে দিচ্ছি। জলটার পরিমাণ একটু বেশি দিতে হবে যেন সব রাঙা আলুগুলো জলে ডুবে থাকে। দেখুন সব কটা দিয়ে দিলাম। এবার আমি দুধটা পাঁচশো গ্রাম দুধ ফুটিয়ে ছানা করে নেব। দেখুন দুধটা ফুটতে দিয়ে দিয়েছি। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। পাতিলেবু দিয়েও হয়, আর এক চামচ দিয়ে দিচ্ছি। দেখুন ছানাটা কেটে গেছে একদম। এদিকে আমার রাঙা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি জল থেকে উঠিয়ে নিচ্ছি। একটা ছিদ্র থালায় আমি নিয়ে নিয়েছি, জলটা যাতে ঝরে যায়। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব বেশি সিদ্ধ করিনি, বেশি সিদ্ধ করলে একদম নরম হয়ে যাবে। খোসাগুলো সব ছাড়িয়ে নেব, দিয়ে আমি গ্রেট করে নেব। একটু শক্ত শক্ত রেখেছি, তাহলে ল্যাংচাটা খুব সুন্দর আসবে। সবগুলো আমি গ্রেট করে নেব। একটা থালায় আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব, কোথাও যেন দলা না থাকে। এবার আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি, গুঁড়ো দুধ নিয়ে নিলাম।
বেকিং সোডা খুব সামান্য পরিমাণ নিলাম। বড় এলাচ, ছোটো এলাচ আমি দিয়ে দিলাম থেতো করা কিছুটা, দিয়ে ভালো করে মিক্সড করে দেবো। এবারে একটুখানি লবণ দিলাম স্বাদ মতো। এবার আমি ছানাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার মেখে নেব। এবারে ময়দাটা আস্তে আস্তে অল্প অল্প করে দেবো আর ভালো করে মাখাতে থাকবো। এবার আমি সব ময়দাটা দিয়ে দিলাম। আবার ঘি দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে মেখে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। যত ভালো করে মাখবেন তত ল্যাংচাটা খুব সুন্দর ফুলে উঠবে আর সফট হবে। দেখুন হয়ে গেছে আমার মাখা। এবার আমি সাইজ মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো সাইজ করবেন। এবার আমি চিনি দিয়ে দিলাম দু কাপ, জল দিলাম দু কাপ।
এলাচ থেঁতো করা দিয়ে দিলাম দুটো। এবার পাতিলেবু দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখুন হয়ে গেছে, বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। দেখুন দিয়ে দিয়েছি, আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর ফুলে উঠেছে। আবার আমি দিয়ে দিচ্ছি, এইভাবে ভেজে নেব। একদম দোকানের মতো হচ্ছে আমার, খেতেও দারুণ হয়েছে। এবার আমি রসে দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। এবার ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি ছিটিয়ে রসটা। দেখুন হয়ে গেছে আমার রেডি একদম রাঙা আলুর lancha.